"ফিরে এসো" স্বরচিত কবিতায় সাজিনুর রহমান। বাবা, তুমি ফিরে এসো মায়ের হাত ধরে, সেই কতকাল গেলে চলে আমায় একা করে। আদর আর নাই বা দিলে দিও শুধু বকা, দিন রাত চক্ষু মেলে পাব তোমাদের দেখা। মিষ্টি চুমো নাইবা দিলে দিও তেতো শাসন, বুকের ভেতর পেতে দেব তোমাদের আসন। চাইব না আর কোনো কিছু, দিও শুধু জ্বালা, তোমাদের ছাড়া আমার সুখের ঘরে তালা। মাকে তুমি বলে দিও আর করব না রাগ, তোমাদের ছাড়া ঝরে পড়ে আমার জীবনের পরাগ। বাবা, তুমি কেমন আছো? মা আছে কি সুখে? তোমাদের ছাড়া চলছি আমি ভালোবাসার অসুখে। হাতে ধরি, পায়ে পড়ি, ফিরে এসো দুজন, তোমরা ছাড়া কেউ নেই আমার দুর্দিনের সুজন।